ফটো ঘষতেছি, দেখুন কি সুন্দর ব্যাকগ্রাউন্ড কালার বের হচ্ছে। DSLR camera fail, ফেসের দিকে খেয়াল করুন, দেখুন কি সুন্দর স্মুথ ফেস, স্মার্ট লাগছে, ফুল এইচডি। তো এই ফটোটা আমার স্যামসাং মোবাইল দিয়ে তোলা। Snapseed অ্যাপস দিয়ে DSLR camera নর্মাল মোবাইলে তোলা ফটো ফুল এইচডি এডিটিং করতে পারবেন। আমি 100% গ্যারান্টি দিচ্ছি, এই ভিডিওটি দেখার পরে দ্বিতীয় আর কোনো ভিডিও দেখা লাগবে না। স্ন্যাপচ্যাট ফটো এডিটিংয়ের A to Z সব বুঝিয়ে দেখানো আছে, তাই ভিডিওটি একটু লং বা বড় হয়েছে, তাই টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। একটা অপশন মিস গেলে ফটো এডিটিং সুন্দর হবে না, তাই বলছি সবই নিখুঁতভাবে দেখানো বোঝানো হয়েছে, দেখতে থাকুন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে search bar, play store search বারে চলে যাবেন। তারপরে আপনারা এখানে লিখতে হবে আছে SAN Snapchat চলে আসছে, এখানে ক্লিক করে দেবেন। স্ন্যাপচ্যাট ক্লিক করে দেওয়ার পরে এই যে স্ন্যাপচ্যাট অ্যাপসটা, তো আমার এখানে এটা ইনস্টল করা আছে, তাই ওপেন লেখা দেখাচ্ছে। তো আপনারা এখান থেকে এটা ইনস্টল করে নেবেন। তো স্ন্যাপচ্যাট অ্যাপসটি ইনস্টল দেওয়ার পর এখানে দেখবেন স্ন্যাপচ্যাট অ্যাপসের ভিতরে চলে যাবো। যাওয়ার পর এখানে দেখতে পারবেন প্লাস আইকন, এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর যে ফটোটি এডিটিং করবেন সেখানে ক্লিক করে ফটোটি আপনি স্ন্যাপচ্যাট অ্যাপসের ভিতরে নিয়ে চলে আসবো। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে, তো আমার পরনে দেখতে পাচ্ছেন একটি হচ্ছে লাল ট্রাউজার এবং গায়ে দেখছেন লাল ফুল টাইপের একটি টি শার্ট। তো এই ড্রেসের কাজটা সর্বপ্রথম করতে হবে। তো ড্রেসের কাজটি করার জন্য সর্বপ্রথম দেখতে পাচ্ছেন টুলস অপশনে চলে যাবো। তারপর এখানে দেখছেন সিলেক্টিভ অপশনে চলে যাবো। সিলেক্টিভ অপশনে যাওয়ার পরে আপনাদের এই পোশাকের কাজটি করতে হবে। তো আমি বলে রাখি, আমার এই ফটোটি হচ্ছে নর্মালি একটি স্যামসাং ফোন দিয়ে তোলা। যদি আপনার DSLR camera দিয়ে ফটোটি তোলেন তাহলে কিন্তু আরও সুন্দর হয় ফটোটি এডিট করলে। তো আমার এটা হচ্ছে স্যামসাং নর্মাল ফোন দিয়ে তোলা। তো তারপরেও আমি আপনাদের কাজ করে সুন্দরভাবে দেখিয়ে দেবো যে নর্মাল ফটো কীভাবে ভালো মোডে নিয়ে আসতে হয়। তো নিয়ে আসার পর এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এখানে ব্লু করা আছে। তো এখানে ক্লিক করলেই কিন্তু একটি অপশন চলে আসবে ফাঁকা জায়গায়। তো এটি আসার পরে আপনারা ফটো যেভাবে জুম আউট বা ইন করেন সেভাবে আপনারা ক্লিক করবেন। করার পরে এই দেখেন সার্কেল একটা পাবেন। তো সার্কেলটি আপনারা এভাবে ধরে একটা মাপ মতো নিয়ে আসবেন। তো আমি বেশি উপরে উঠে গেছে, তো এটাকে আপনার যদি এরকম বেশি উপরে চলে যায় তাহলে কিন্তু টেনে নিচে নিয়ে আসতে পারবেন। এই যে আমি নিচে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে এই সার্কেলটি সেই মাপ অনুযায়ী রেখে দেবেন, যাতে এটা সেই সার্কেলের ভিতরে কিন্তু আপনার এটি লাল করা যাবে। তো তারপরে আপনার এখানে এটা ধরে উপরের দিকে নিয়ে যাবেন। উপরের দিকে নেওয়ার পরে এই যে দেখুন অপশন পাবেন তিনটা। তো আমি 3 নম্বর অপশনে চলে আসলাম। তো সরি চারটা অপশন, 3 নম্বর অপশন যাওয়ার পরে এটা আপনার ধরে ডানের দিকে নিয়ে যাবেন। দেখবেন এই যে এটা বেড়ে যাচ্ছে, এই যে লাল কালারটা কিন্তু দেখুন প্যান্টের লাল কালারটা কিন্তু বেড়ে যাচ্ছে, দ্বিগুণ হয়ে যাচ্ছে। তো আপনারা আপনার একটা মাপ মতো রাখবেন। তো আমি এখানে 50-55 এরকম রাখবো। যাই হোক রেখে দিলাম। দেওয়ার পরে তো আমার এবারে এই যে দেখছেন ফুল, এই ফুলের কালারটা কিন্তু বাড়াতে হবে। তো ফুলের কালারটা বাড়ানোর জন্য এই যে এখানে দেখছেন প্লাস এখন এখানে ক্লিক করে দেবো, ব্লু অপশন আসবে, আসার পর যে কোনো এক জায়গায় ফাঁকা জায়গায় বা যে কোনো এক জায়গায় ক্লিক করবেন, দেখবেন অপশনটা কিন্তু চলে আসবে। যে আর একটা অপশন চলে আসছে, আসার পরে এটাকে আপনারা জুম আউট করেন ফটো যেভাবে সেভাবে আপনারা ধরবেন, দেখেন একটা সার্কেল পাবেন। তো সার্কেলটি আবার আমি কমিয়ে নিচ্ছি। তো সার্কেলের কাজ হয় সার্কেলের ভিতরে যেগুলো থাকবে সেইগুলোই কিন্তু লাল কালার হয়ে যাবে। যদি বেশি করে দেন, যদি হাত পজিশনে চলে যায় তাহলে কিন্তু হাত শুদ্ধ লাল হয়ে যাবে। তো আমি শুধু টি শার্টটি লাল করবো, টি শার্টের ফুলগুলা। তো এই জন্য আমি টি শার্ট অনুযায়ী সার্কেলটি রেখে দিলাম। দেওয়ার পরে আপনাদের এইভাবে একটি টাচ করবেন, ফোন টাচ করার পরে এই যে আবার অপশন পাবেন চারটা। তো 3 নম্বর অপশনটি এটা হচ্ছে লাল করার জন্য, এটা আমি বাড়িয়ে দিচ্ছি। দেখুন আমার ভালো করে টি শার্ট দিয়ে খেয়াল করুন, দেখুন টি শার্টের ফুলগুলো কিন্তু বেশি লাল হয়ে যাচ্ছে। যদি কমিয়ে দিয়ে এই যে কমে যাচ্ছে। তো আমি এখান থেকে প্রায় 67 রাখলাম, এই যে 67 68 রেখে দিলাম। এবার টি শার্টের কালারটা কিন্তু এটা কিন্তু আরও সুন্দরভাবে কিন্তু লাল হয়ে গেল। যদি এই কাজটা আপনারা ড্রেসের ক্ষেত্রে না করেন তাও হবে, সমস্যা নেই। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে আমার ফেস। তো এখানে যদি আপনার ডবল ক্লিক করেন ফটোর উপরে তাহলে কিন্তু এটা জুম হয়ে যাবে। তো এখানে পাচ্ছেন ঠোঁট, যদি আপনার যদি ঠোঁটটা যদি কালো হয়ে থাকে তাহলে কিন্তু ঠোঁটটা কিন্তু এখান থেকে লাল করে নিতে পারবেন। তো লাল করার জন্য সর্বপ্রথম আবার এখানে প্লাস এখানে ক্লিক করতে হবে, আবার এই ব্লু হয়ে যাবে, আবার যেখানে এক জায়গায় ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এটা কিন্তু ধরে এই যে ঠোঁট অনুযায়ী কিন্তু মিডিল পজিশনে নিয়ে যাবো, নিয়ে যেয়ে ছেড়ে দেবো। দেওয়ার পরে আবার এইভাবে এরকমভাবে টাচ করে দেবো, তাহলে কিন্তু চারটে অপশন আবার চলে আসবে। তারপরে যে 3 নম্বর যে অপশনটা আছে এস, এটাকে আমি বাড়িয়ে দেবো। দেখুন ঠোঁটটা কিন্তু, ও সরি, সর্বপ্রথমে যে সিলেক্টিভ যে অপশনটা আছে এটাকে আপনার ছোটো করে নিতে হবে, নাহলে কিন্তু ফেস সহ লাল হয়ে যায়। দেখুন ফেস সহ কিন্তু লাল হয়ে যাচ্ছে। তো এটাকে কমিয়ে নিতে হবে, একেবারে ছোটো করে নিতে হবে। যে এই পজিশন নেবেন ঠোঁটটা লাল করার ক্ষেত্রে। এই দেখুন ঠোঁটটা কিন্তু লাল হয়ে যাচ্ছে। তো আমি এই স্ক্রিনের উপর ডবল ক্লিক করে দেবো। ডবল ক্লিক করে দেওয়ার পরে কিন্তু স্ক্রিনটি জুম আউট হয়ে গেল। দেখুন ঠোঁটটা কিন্তু বেশি লাল হয়ে গেছে। তো আমি আবার চোখের অপশনে ক্লিক করে দিয়েছি, দেখুন দেখাচ্ছে। তো এই যে এই চোখের অপশন এখানে ক্লিক করলেই কিন্তু এই যে বোঝা যায়। এই যে ক্লিক করে দিলাম, দেখুন ঠোঁটটা কিন্তু বেশি লাল হয়ে গেছে। তো আমি এবার কমিয়ে নেব, এটাকে আমি কমিয়ে দিচ্ছি, আগে যেরকম ছিল ঠিক তেমন জিরো করে দিলাম। জিরো করে দেওয়ার পরে দেখুন আমার আগে কিন্তু আমি ফটোটায় পান খেয়েছিলাম, এই জন্যে আমার ঠোঁটটা কিন্তু লাল হয়ে আছে, সুন্দর হয়ে আছে। তো আমার লাল করার কোনো প্রয়োজন নেই। যদি আপনার লাল করছেন তাহলে এভাবে আপনার ঠোঁটটা লাল করে নেবেন, আরও সুন্দর লাগবে। তো মেয়েদের ক্ষেত্রে এই কাজটি যদি বেশি লাল করেন ঠোঁটটা তাহলে আরও সুন্দর লাগবে। তো এই অপশনটা আমি চাচ্ছি না, তো এই অপশনটাকে আমি ডিলিট করে দেবো। তো অপশনের উপরে ক্লিক করে দেবেন, এরপরে ডিলেটে ক্লিক করে দেবেন, অপশনটি চলে গেছে। আর শেষ এখানে দেখতে পাচ্ছেন টিকে ক্লিক করে দেবো। টিকে ক্লিক করে দেওয়ার পরে এবার আপনাদের কী করতে হবে, ফেজের কাজটি করতে হবে। তো ফেজের কাজ করার জন্য সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছেন আচ্ছা টুলসে চলে যাবেন। তারপর এখানে দেখছেন ব্রাশ আইকন, এখানে ক্লিক করে দেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ইভি, এই ব্রাশটা নেবেন। ইভি ব্রাশটা নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন 7 পয়েন্ট হয়ে আছে।
0.7 হয়ে আছে। এটা নেওয়ার পরে আপনারা ফটো ধরে দুই লোক দিয়ে ধরে জুম করে নেবেন। নেওয়ার পরে ফটোটি আমাদের এবারে যে ফেজের কাজটি আছে, ফেজে বা বডি, সে কাজটি করতে হবে। নেওয়ার পরে আপনারা এখানে ফেজে ধরে এভাবে এটাকে ব্রাশ করে নেবেন। আমি এভাবে ব্রাশ করে নিচ্ছি, আপনার নিখুঁতভাবে জুম করে ধরে ধরে এটাকে ব্রাশ করে নেবেন। তো যদি আপনারা মনে করেন যে বেশি ফর্সা হয়ে যাচ্ছে আপনার বডি অনুযায়ী, তাহলে আপনারা এখান থেকে এই যে এই তীরে ক্লিক করে এটাকে 3 করে নেবেন। নেওয়ার পরে এখানে ব্রাশ করলে কিন্তু এই যে সামান্য কিন্তু ফর্সা লাগছে। আর যদি 7 করে দেন তাহলে এর চাই কিন্তু বেশি ফর্সা লাগবে। তো আপনাদের বডির কালার অনুযায়ী রাখবেন। এই যে তো ভিউয়ার্স, আমার দুই হাতের কাজ শেষ, এবার আমি ফেজের কাজটা করবো। তো ফেজের কাজ করার ক্ষেত্রে অবশ্যই আপনারা ফটোটা ধরে জুম করে নেবেন, যত পারেন আপনারা জুম করে নেবেন। নেওয়ার পরে আপনাদের ফেজ অনুযায়ী এটাকে আপনারা এখানে 7 পয়েন্ট আছে, যদি ফেজ অনুযায়ী যদি বেশি ফর্সা হয়ে যায় তাহলে আপনারা এখানে ক্লিক করে 3 করে নেবেন। তো আমি 7 করে নিচ্ছি। সুন্দর নিখুঁতভাবে আপনাদের এটি কাজটি করতে হবে। তো ভিউয়ার্স, যদি আপনাদের মুখে দাড়ি থাকে অবশ্যই আপনারা দাড়ির উপর দিয়ে এটা ঘষবেন না, তাহলে দাড়িটা কিন্তু সাদা সাদা হয়ে যাবে। তো বন্ধুরা, আমি ফটোটি জুম আউট করে নিলাম। নেওয়ার পর দেখুন 7 পয়েন্টে কাজ করছি, আমার ফেসটা কিন্তু বেশি সাদা হয়ে গেছে। তো বেশি সাদা হলে অবশ্যই একটা ফটোর সাথে মিল থাকতে হবে। তো বেশি সাদা হয়ে যাচ্ছে, তো আমি আবার জুম করে নিলাম। নেওয়ার পরে আমি এবার এই যে 7 ছিল, আমি এবার 3 করে দিলাম। 3 দিয়ে আমি আবার এডিট করব। তো বেশি সাদা হয়ে যাচ্ছে, অবশ্যই অসুন্দর লাগছে দেখতে। তো আমি এটাকে কমিয়ে নিই। তো বন্ধুরা, আমার ফেজের কাজটি শেষ। এবার আমি আপনাদের চুল কিভাবে কালো করতে হয় সেটি দেখাবো। তো এখানে আপনারা আবার জুম করে নেবেন। নেওয়ার পরে এই যে এখানে যে দেখতে পাচ্ছেন 7 করা আছে, এটা এখানে ক্লিক করে এই যে -3 করে দেন। -3 করে দেওয়ার পর এই যে এটা করে দেখুন কিভাবে চুলটি কিন্তু কালো হয়ে যাচ্ছে। তো এইভাবে আপনারা চুল কালো করে নেবেন। তো বেশি কালো করলে সমস্যা, যে কোনো একটা মাপ অনুযায়ী করবেন যাতে দেখতে সুন্দর লাগে সে অনুযায়ী। এই যে আমি চুলটা কিন্তু কালো করে নিচ্ছি। যদি বেশি কালো দরকার হয় তাহলে আপনারা এখান থেকে আরও 7 করে দেন। দেখবেন এই যে টানছি দেন বেশি কালো হয়ে যাচ্ছে। তো সব কিছুই বেশি ভালো না, তো 3 দিয়েই কালো করে নেব। নেওয়ার পরে ফটোটি আবার জুম আউট করে নেন। এরপর দেখুন চুলটা কিন্তু কালো হয়ে গেছে। তো <clears throat> আমাদের ফেজের কাজ শেষ। এবার এখানে আপনারা টিক করে দিবেন। টিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার ফেজের কাজ শেষ। এবার এখানে দেখতে পাচ্ছেন টুলস অপশনে আবার চলে যাব। যেবারে আপনার ব্যাকগ্রাউন্ডের কাজটা করতে হবে, টুলস অপশনে চলে যাব। তো হিলিং অপশনে আসার পরে আপনাদের এই ফটোটি রিমুভ করতে হবে। রিমুভ করার জন্য আপনারা এখানে মাপ মতো জুম করে নেবেন। নেওয়ার পরে আপনারা ধরে এই যে যদি আপনার হাতে কোনো কিছু থাকে, গিফট বা ফুল বা যে কোনো কিছু থাকে, সেটা সহ আপনাদের এটা লাল করতে হবে, শুধু পিসের ব্যাকগ্রাউন্ড বাদে। জুম করে ধরে আপনারা একবারে এক ক্লিকেই করে ফেলবেন, বারবার টাচ করে করে করবেন না, এক ক্লিকেই চেপে ধরে আপনারা এটাকে একদম সুন্দরভাবে এই আপনাদের বডিটি একেবারে লাল করে দিবেন। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমি পুরো বডিটা কিন্তু লাল করে দিয়েছি। যদি আপনার হাতে কোনো কিছু থাকে তাহলে সেটা সহ কিন্তু আপনারা লাল করে দেবেন। যদি ফেস ছাড়া যদি বডি ছাড়া যদি বেশি হয়ে যায় তাহলে কোনো সমস্যা নেই। তো হয়ে গেছে। এবার আপনারা এখানে ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পরে দেখবেন অটোমেটিকলি আপনাদের ছবিটি কিন্তু রিমুভ হয়ে যাবে। তো আপনারা জুম আউট করে নেবেন। নেওয়ার পরে যদি কোথাও যদি কোনো সাদা থাকে তাহলে কিন্তু আবার আপনারা টাচ করে কালারটা নিয়ে দেবেন। তো এখানে এরমভাবে আবার যদি বডির কোনো কিছু থাকে তাহলে এরমভাবে ক্লিক করে আবার সেটিকে রিমুভ করে দিয়েছেন। দেওয়ার পরে তো আপনাকে দেখতে পাচ্ছেন নিচের দিকে তীর, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আবার আপনারা টুলস অপশনে চলে যাবেন। টুল দেখছেন লেন্স ব্লুয়ার, তো লেন্স ব্লুয়ারে ক্লিক করে দেবো। লেন্স ব্লুয়ারে ক্লিক করে দেওয়ার পরে এই যে সার্কেল, এখানে আপনারা ফটো জুম আউট ইন করার মতো করে আপনারা ধরে চেপে ধরে এটাকে চ্যাপটা করে দেবেন। চ্যাপটা করে দেওয়ার পরে এখানে ধরে এরকমভাবে চার্জ করলে পরে দুটো অপশন পাবেন। তো প্রথম যে অপশনটি আছে 2 নম্বর, এটাকে আপনারা 0 করে দিবেন। দেওয়ার পরে তার নিচে যে অপশনটা আছে এটাকেও আপনারা 0 করে দেবেন। যে সার্কেলটা আছে এটাকে আপনারা তো তারপরে এরকম হয়ে যাবে। এই সার্কেলটাকে আপনারা ধরে আবার ছোট করে দিয়ে এই যে ফোটা চিহ্নটা আছে এটাকে ধরে আপনারা কোনায় নিয়ে চলে আসবেন। আসার পরে ওপরে যে অপশনটা ছিল, ওপরে যে অপশনটা আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে 30 দেখাচ্ছে। তো আপনারা এই অপশনটিকে আপনারা আপনাদের মাপ মতো করে নেবেন। তো আমি এখানে 40 বা 42 দেখুন আমি 0 করে দিলাম, দেওয়ার পর আবার বাড়িয়ে নিচ্ছি। এটাকে আপনারা 30 বা 35 আপনাদের ব্যাকগ্রাউন্ড কী অনুযায়ী আপনারা বলে নেবেন সেই অনুযায়ী আপনারা এটা রাখতে পারবেন। তো আমার এই ব্যাকগ্রাউন্ডটি হচ্ছে 30 বা 28 রাখছি বা 26 রাখছি, আমি 26 রাখলাম। আপনারা যদি ব্যাকগ্রাউন্ডটি যদি আরও সুন্দর করতে চান তাহলে কিন্তু আপনার মাপ অনুযায়ী আরও আপনারা বাড়িয়ে নেবেন। বাড়িয়ে নেওয়ার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন এই যে টিক, এখানে টিক করে দেবো। টিক করে দেওয়ার পরে আবার এই যে টুলস অপশনে চলে যাবো। টুলস অপশনে যাওয়ার পরে এইচডিআর অপশনে চলে যাবো। এইচডিআর অপশনে যাওয়ার পরে এই যে এখানে আপনাদের পিপল, এই পিপলে রাখতে হবে। পিপলে রাখার পরে এখানে আপনাদের এইভাবে একটু টাচ করবেন। এভাবে টাচ করলে এই যে তিনটি অপশন চলে যাবে।
চলে আসবে। আসার পরে উপরে অপশন দিয়ে সেটা 50% রাখবেন, রাখার পর নিচে মাঝখানে যেটা দেখছেন এটাকে আপনার 0 রাখবেন এবং নিচের যে অপশনটা আছে, নিচের যে অপশনটা দেখতে পাচ্ছেন এটাকে আপনারা 100 করে দিবেন, বা 100 করে দিলে বেশি ঝাঁকাস হয়ে যাচ্ছে। তো এখানে আমি 87 রাখলাম। 87 রাখার পরে এবার আপনাদের নিচের দিকে দেখতে পাচ্ছেন যে টিক, এই টিকে ক্লিক করে দেবো। টিকে ক্লিক করে দেওয়ার পরে এবার ব্যাকগ্রাউন্ডটি হয়ে গেছে। এবার ব্যাকগ্রাউন্ডটি সেভ করতে হবে। এখানে দেখছেন এক্সপোর্ট, এক্সপোর্টে ক্লিক করে দেবো। দেওয়ার পরে সেভ, সেভ অপশনে ক্লিক করে দিয়ে আমাদের এই ব্যাকগ্রাউন্ডটি আমাদের গ্যালারিতে সেভ হয়ে গেল। গ্যালারিতে সেভ হয়ে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন তীর আইকন, এখানে ক্লিক করে দেবো। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ভিউ এডিটস, ভিউ এডিটসে ক্লিক করে দেবো। ভিউ এডিটসে ক্লিক করে দেওয়ার পরে আমি যে যে অপশনগুলো হচ্ছে কাজ করেছিলাম আমার সেই সেই অপশনগুলো এখানে দেখাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন অরিজিনালি ক্লিক করে দেবো। দেওয়ার পরে ফটোটি অরিজিনাল চলে আসলো। আসার পরে এখানে দেখুন HDR, এখানে ক্লিক করে দেবো। দেওয়ার পরে অ্যারো চিহ্ন, এদের টিক চিহ্নের মতো, এটা ক্লিক করে দেবো। দেওয়ার পরে ডিলিটে ক্লিক করে দিয়ে ডিলিট করে দেবো। তারপরে যে লেন্স ব্লার, এটা আবার ক্লিক করে দেবো। দেওয়ার পরে ডিলিটে ক্লিক করে দেবো। দেওয়ার পরে এই যে হেলিং, এখানে ক্লিক করে দেবো। দেওয়ার পরে এটাও ডিলিট করে দেবো। দেওয়ার পরে যে শুধু এই যে ব্রাশ এবং সিলেক্টিভ, এই দুটি অপশন আমরা কিন্তু রেখে দেবো। এটা কিন্তু খুবই খেয়াল রাখতে হবে। রাখার পরে এই যে ব্যাকে ক্লিক করে দেবো। তারপর নিচে দেখছেন টুলস, টুলস অপশনে চলে যাবো। যাওয়ার পরে আপনারা এখানে ডবল এক্সপ্লোর নামে যে অপশনটি আছে সেটাতে খুঁজে বের করে এই যে ডবল এক্সপ্লোর এখানে ক্লিক করে দেবো। দেওয়ার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন গ্যালারি অপশন, এখানে ক্লিক করে দেবো। দেওয়ার পরে আমি যে ব্যাকগ্রাউন্ডে সেভ করেছিলাম এটাকে আবার এখানে নিয়ে চলে আসবো। এবার এখন ব্যাকগ্রাউন্ডটি চলে আসছে। আসার পরে দেখতে পাচ্ছেন পানির মতো একটি অপশন, এটাকে ক্লিক করে দেবো। দেওয়ার পরে এই দাগটি আমি ফুল করে 100% করে দেবো, একবারে ফুল করে দেবো। এটা দাগটি আমি ফুল করে দেবো। ফুল করে দেওয়ার পরে এই যে ওকেতে ক্লিক করে দেবো। ওকেতে ক্লিক করে দেওয়ার পরে উপরে দিয়ে দেখতে পাচ্ছেন তীর আইকন, এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পরে ভিউ এডিটস, এখানে ক্লিক করে দেবো। ভিউ এডিটসে ক্লিক করে দেওয়ার পরে তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডাবল এক্সপার, এখানে ক্লিক করে দেবো। দেওয়ার পরে যে ব্রাশ আইকন, ব্রাশ আইকনে ক্লিক করে দেবো। ব্রাশ আইকনে ক্লিক করে দেওয়ার পরে আর হচ্ছে আপনাদের সবচেয়ে নিখুঁত একটি কাজ করতে হবে। সবচেয়ে নিখুঁত কাজ বলতে আপনাদের এখানে দেখতে পাচ্ছেন ডবল এক্স, এটাকে আপনার 100% করে রাখবেন। যদি এরকমভাবে 50% 75 করে রাখেন তাহলে হবে না, এটা 100% করে রাখবেন। এরপরে আপনাদের ব্যাকগ্রাউন্ড এবারে ঘষে দিতে হবে। এই যে আমি দেখুন ঘষে দিচ্ছি, এই যে কি সুন্দর একটি ব্যাকগ্রাউন্ডের কালার বেরোচ্ছে, এই যে খুবই সুন্দর চমৎকার কালার বেরোচ্ছে। তো এটাকে ঘষে নিতে হবে। তো আপনারা ফটোটি আগে ধরে দুলেক দিয়ে ধরে সুন্দরভাবে জুম করে নেবেন, একে সুন্দরভাবে জুম করে নিয়ে, একেবারে সুন্দরভাবে জুম করে নিয়ে এইভাবে আপনার দিয়ে এভাবে এভাবে ঘষে ঘষে ঠিক করে নেবেন। অবশ্যই আপনার যত পরিমাণ জুম করতে পারেন জুম করে ধরে ধরে এই যে জুম করে নেবেন। যদি আপনাদের এই যে ফেজের উপরে যদি এরকমভাবে চলে যায়, ফেজের উপরে চলে যায় তাহলে কী করবেন, তাহলে আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে তীর আইকন, এটাকে আপনারা এই যে জিরো করে দেবেন। জিরো করে দিয়ে এই যে ফেজের উপরে গিয়ে আবার আপনারা এই যে এটাকে আবার আগের মোডে নিয়ে চলে আসবেন।
এই যেভাবে নিয়ে চলে আসবেন। নিয়ে যাওয়ার পরে আবার এই ব্যাকগ্রাউন্ড কাটার জন্য আবার আপনাদের কী করতে হবে, এই যে ব্যাকগ্রাউন্ড, তাহলে আপনারা আবার এখানে 100% করে দেবেন। 100% করে দিয়ে আবার এভাবে কেটে নেবেন। তো জুম করে করে সুন্দরভাবে করে নেবেন, এইভাবে সুন্দরভাবে এভাবে করে নেওয়ার পরে তো আপনারা যদি মনে করেন যে কোথায় কোথায় আমি ঘষেছি, তাহলে দেখতে হলে যে চোখের অপশন এখানে ক্লিক করে দেন, দেওয়ার পরে দেখেন আপনি কোথায় কোথায় ঘষেছেন সব দেখতে পারবেন। তো আবার চোখের অপশনটি তুলে দেবেন, দেওয়ার পরে 100% রেখে আপনারা এটা জুম করে ধরে ধরে কেটে নেবেন। ঘষা সারা। তো আপনি দেখতে পাচ্ছেন এই যে এখানে বেশি হয়ে গেছে, তো এটা কমানোর জন্য আবার আমি এখানে যে বললাম 0 করে নেবো। 0 করে নেওয়ার পরে আমি এটাকে জুম করে নেবো, নেওয়ার পরে এটাকে আমি আবার ঘষে দেবো। এই যে ঘষে এটা তুলে দিচ্ছি। যদি বেশি হয়ে যায় তাহলে আপনার 50 করে এটাকে তুলে দিতে পারবেন ঘষে ঘষে। তো ভিউয়ার্স, ব্যাকগ্রাউন্ডটি ঘষা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে টিক চিহ্ন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে তো আপনারা এখানে দেখতেছেন এই যে ব্যাকে ক্লিক করে দেবেন। ব্যাকে ক্লিক করে দেওয়ার পরে তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে টুল অপশনে গিয়ে আপনারা এখানে দেখতে পারবেন হচ্ছে ট্রন ইমেজ, এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখান থেকে এমনভাবে একটি টাচ করবেন, নিচের দিকে উপরে দিয়ে এমনভাবে টাচ করেন। টাচ করার পরে আপনারা কিছু অপশন পাবেন। এই যে সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে ব্ল্যাকনেস, এটাকে আপনারা উপরের দিকে এখানে খেয়াল করুন, এখানে খেয়াল করুন, এখানে দেখতে পাবেন আপনারা ব্ল্যাকনেসটি আপনারা এখান থেকে 40 বা 43 করে দেবেন। তো আমি এটাকে হচ্ছে আমার ফটো অনুযায়ী আমি এটাকে 35 করলাম। তারপরে 2 নম্বর যে অপশনটি দেখতে পাবেন হচ্ছে এই যে 2 নম্বর অপশন, এটাকে হচ্ছে আপনারা 11 থেকে 12 করে দিবেন। তো আমি 11 করে দিলাম। তারপর নিচে যে অপশনটি আসছে 3 নম্বর যে অপশনটি, এটাকে আপনারা 10 থেকে 11 করে দিবেন। তারপরে নিচে যে 4 নম্বরটা অপশন দেখতে পাচ্ছেন, এটাকে আপনারা 30 থেকে 35 করতে পারবেন। তো আমি এখানে 21 করে দিলাম। তারপর নিচে যে অপশনটি দেখতে পাচ্ছেন হাইট স্লাইডস, এটাকে আপনি শূন্য রাখবেন। তারপরে শেষের যে দুটো অপশন দেখতে পাচ্ছেন, এটাকে আপনারা -1 করে দিবেন, -1 করে দিবেন, -1 করে। লাস্ট যে অপশনটা এটাকে আপনারা -4 করে দিবেন, -4।
-4 করে দেওয়ার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন টিক, এখানে ক্লিক করে দেন। দেওয়ার পরে তো আপনার বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ফটোর কাজটি কিন্তু শেষ। তো আপনারা ভালোভাবে খেয়াল করে দেখুন, ফটোটা কিন্তু বেশ সুন্দর এবং ঝাক্কাস হয়েছে। DSLR ক্যামেরার সাথে খুবই সুন্দর একটি ফটো হয়েছে। তো আগে কেমন ছিল আমি দেখাচ্ছি, এই যে আগে দেখুন কেমন ছিল এবং এখন দেখুন কেমন হয়েছে এডিট করার পরে। এই যে আগে দেখুন কেমন হয়েছে, এখন দেখুন কেমন হয়েছে, খুবই সুন্দর ঝাক্কাস হয়েছে। তো ফটোটি সেভ করতে হলে পরে আপনারা এখানে দেখছেন এক্সপোর্ট, এখানে ক্লিক করে দেন। দেওয়ার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন সেভ, সেভ অপশনে ক্লিক করে দিলে ফটো কিন্তু আপনাদের সেভ হয়ে যাবে। তো ভালো কিছু শিখতে হলে অবশ্যই কিন্তু ধৈর্য ধরতে হয় এবং ভিডিওটি লং হয়েছে। তো সেভে ক্লিক করে দেবো, দেওয়ার পরে কিন্তু ফটোটি আমার গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো বন্ধুরা যদি বুঝতে যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন যে ভাই এই জিনিসটা আমি বুঝতে পারছি না। আর যদি কেউ জমজ ফটো এডিটিং করা শিখতে চান তাহলে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা জমজ ফটো এডিটিং করা শিখে নিতে পারবেন।